আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম, সবাই শুনে যাবেন। আপনি ভিডিওর কণ্ঠ সুন্দর করেন, এমনকি ভিডিওর কোয়ালিটি সুন্দর করেন, অবশ্যই আপনার ভিডিও ফেসবুক ভাইরাল করবে। আর অনেকে বলে যে আপনি ভিডিওর ভিতরে হ্যাশট্যাগ ব্যবহার করেন, এইটা ব্যবহার করেন, ওইটা ব্যবহার, না ভাই, এগুলো কোনো কিছুর দরকার নাই। আমি মনে করি আপনি যেটা নিয়ে কথা বলবেন ওইটা শুধু ফেসবুকে লিখে দিবেন। ফেসবুকের দায়িত্ব আপনার ভিডিও ভাইরাল করার। আর আপনি 24 ঘন্টা ফেসবুকে থাকার দরকার না, আপনি নিয়ম মতন ফেসবুক থাকবেন, নিয়ম মতন সবাইকে সাপোর্ট করবেন। 24 ঘন্টা ফেসবুকে সাপোর্ট করে ভাই কোনো লাভ নাই। আপনি আপনার আউট যে সাইটগুলো আছে ওগুলা কাজ করেন, ওগুলা কাজ করে এসে তারপরে ফেসবুকে এসে আপনি সময় দেন, আমি মনে করি সেটা অনেক ভালো হবে। আর ফেসবুকে বর্তমানে ভুয়া তথ্য বেশি, সবাই এগুলা কান দিবেন না, নিয়ম মতন কাজ করেন, ইনশাল্লাহ কিছু না কিছু হবে। আর ফেসবুকে বর্তমানে যে ইনকাম দেয় বুঝছেন ভাই, ফেসবুক লই পড়ে থাকলে কোনো লাভ হবে না, বুঝছেন নি? আপনি আপনার আউটসাইড সবগুলো শেষ করে তারপরে ইনশাল্লাহ ফেসবুকে সময় দেন, আমি মনে করি। কারণ ফেসবুক এমন একটা ফেসবুক, আপনি 24 ঘন্টা ধরে মানুষকে সাপোর্ট করে যান, তারপর আপনার সাপোর্ট পেতে কষ্ট হবে। তাই বললাম নিয়ম মতন সাপোর্ট করেন, নিয়ম মতন ভালোবাসা দেন, ইনশাল্লাহ দেখবেন আপনার কিছু না কিছু হবে। আর আরেকটা কথা বলি, গুজব কথা বিশ্বাস করবেন না, গুজব কথা কান দেবেন না, নিজে যেটা দেখবেন ওইটাকে বিশ্বাস করবেন। আরেকজনে বলছে আপনার কান নিয়ে গেছে, আপনি হাত দিয়ে দেখবেন আপনার কানটা আছে কি না, কান কিন্তু কানের জায়গাতে আছে, তবে গুজব কথা কখনো বিশ্বাস করবেন না। আবারও বলে দিই আপনাদেরকে, আপনারা ভিডিও নিয়ে যে কথাগুলো বলবেন শুধু ওই কথাগুলো আপনি ফেসবুকের মাধ্যমে লিখে দিবেন। স্টার হ্যাজ, ওই হ্যাজ, ওই হ্যাজ, এগুলা মারার দরকার নাই, বুঝছেন? এগুলার দরকার নাই। ফেসবুকের দায়িত্ব আপনার ভিডিও ভাইরাল করার, ইনশাল্লাহ আপনার ভিডিও একদিন না একদিন ভাইরাল হবে। তবে ভিডিওর কণ্ঠটা সুন্দর করতে হবে তার জন্য। আর আমাদের সমস্যা হচ্ছে ভাই, আমরা নর্মাল মোবাইল দিয়ে ভিডিও বানাই, তাই আমাদের ভিডিওটা সুন্দর হয় না, আমাদের ভিডিওটা মানুষ কম দেখে। ইনশাল্লাহ যদি কোনো এক টাইমে আমরা ইনকাম করতে পারি, হয়তো ভালো ফোন দিয়ে আমরা ভিডিও বানাতে পারবো। তবে আল্লাহর উপর আমাদের ভরসা আছে, একদিন না একদিন আল্লাহ আমাদের জন্য কিছু একটা না কিছু একটা করবে ইনশাআল্লাহ। পরিশ্রমের ফসল কখনো বৃথা যায় না। আপনি বা কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ কিছু না কিছু হবে। তবে নসিবও থাকতে হবে, বুঝছেন? চেষ্টা করতে হবে। আল্লাহ যেটা আপনার কপালে রাখছে সেটা 100% আল্লাহ আপনার কপালে আসবে। আর ভাই, যেটা আপনার কপালে নাই, আপনি যদি হাজার চেষ্টা করেন, হাজার কষ্ট করেন, তারপরেও সেটা আসবে না, কারণ আল্লাহ আপনার কপালে সেটা রাখে নাই। তাই মানুষকে ভালোবাসা দেন, মানুষকে ভালোবাসা দেন, মানুষের মন জয় করে নেন, ইনশাল্লাহ কিছু একটা হবে। আর ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আছি, আপনাদেরকে ইনশাল্লাহ 24টা ঘন্টা ইনশাল্লাহ যতক্ষণ সময় পাই অতক্ষণ আপনাদেরকে ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে আপনারা সবাই ভিডিওটা দ্রুত শেয়ার করে দেবেন, সবাইকে দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।